ঈদ উল ফিতরের দিন আমাদের কি দায়িত্ব এবং কর্তব্য সে সম্পর্কে কথা বলে শেষ করব। ঈদ উল ফিতরে আমরা আজকে রাজনৈতিক পরিচয়, বিভিন্ন পরিচয়, বিভিন্ন অনুষ্ঠান উদযাপন করে থাকি, হারামের সাথে লিপ্ত হয়ে যাই। একটা মাস সিয়াম সাধনা করেছেন। আমরা কথাই বলি সিয়াম সাধনা, বলি কি না? সিয়াম সাধনা, কিসের সাধনা? সাধনা বলি, মুখে মুখে বলবে কিসের সাধনা করলাম? সাধনাটা হলো রমজানের আয়াতের মধ্যে রয়েছে যে খোদা ভীতি, আল্লাহ ভয়, আল্লাহ ভয়টা হৃদয়ে সঞ্চালনা করার জন্য সেই সাধনা করেছি। কতটুকু ভয় করতে পারি আল্লাহকে, কতটুকু আল্লাহর বিধানকে মানতে পারি। নামাজ পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজে শরীক হয়েছি, রোজা রেখেছি, সুযোগ পেলে কিয়ামুল লাইল করেছি, সুযোগ পেলে আরেকটা ভাইকে ইফতার করিয়েছি, সুযোগ পেয়েছি নিজের কিছু টাকা সম্পদ আছে আরেকজনকে দান করেছি, সুযোগ পেয়েছি আরেকজন মানুষের বিপদের পাশে দাঁড়িয়েছি। এইটাই তো সাধনা করেছি, ঠিক কি না? এটা সাধনা করেছি কি না? এই তো হলো সাধনা। এই সাধনাটাকে ধারণ করে রাখুন, এই সাধনাটাকে হৃদয়ে লালন করুন, তাহলে আপনার আমার জন্য কল্যাণ বয়ে আসবে। ঈদের পূর্ণাঙ্গ শিক্ষা আমাদের জন্য নিয়ে আসবে। আমরা এখনই এখনই অন্যায় হারামের সাথে লিপ্ত হয়ে যাচ্ছি, ভাগ বাটোয়ারার অপসংস্কৃতি চালু করে দিচ্ছি সমাজের মধ্যে, ভাই ভাইয়ের উপরে, এরপরে সমাজের ভাইয়ের উপরে এবং অন্যায় কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। ভাই, এগুলোকে বাদ দিয়ে সাধনাটাকে লালন করেন এবং জীবনে বাস্তবায়নের চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন এই দিনের সম্পর্কে আমাদের কি করণীয়। একটা অপসংস্কৃতি চালু হচ্ছে, যুব সমাজের জন্য ট্রাক ভাড়া করে, এরপর সেখানে আপনার এই যে ট্যাক্স সেট বলে না কি বলে ডিজে পার্টি, এই পার্টিগুলো করে রোডে রোডে প্রচণ্ড সাউন্ড দিয়ে এরপরে চালিয়ে দেয়। আর আপনি আমি সাধু সুশীল নামে আপনি সেখানে টাকা দান করেন, করি কি করি না? করি কি করি না? আপনি রোজায় সাধনা করলেন আর এখন হারামের জন্য আবার টাকা দিয়ে সহযোগিতা করলেন, তো আপনার সাধনা এখানেই কি শেষ। অতএব নিজে তো করাই যাবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জন্য বলছে, একমাত্র আমার জন্য নয়, আমাদের সকলের জন্য বলছেন, তোমরা যখন দেখবে মান রাআ মুনকারান, যখন কোনো খারাপ কাজ দেখবে সমাজের মধ্যে, ফালি উগাইয়ির বিয়াদিহি, তোমার হাত থেকে এটাকে পরিবর্তন করে দাও। যদি সেক্ষেত্রে সক্ষমতা না থাকে তাহলে তোমার জন্য দ্বিতীয় দায়িত্ব হলো, কর্তব্য হলো, তাহলে তোমার মুখ থেকে অন্তত বলো তোমরা যেটা করতেছো এটা অন্যায়, এটা ভুল, এটা করিও না। এরপরে যদি সেটাও যদি না পারো, অন্তত মন থেকে ঘৃণা করো, সহযোগিতা করিও না, পাশে দাঁড়াইও না হারামের জন্য, অন্যায়ের কাছে দাঁড়াইও না, সহযোগিতা হাত বাড়ায় না, অন্তত হৃদয় থেকে সেটাকে কি করো, ঘৃণা করো। অতএব প্রিয় বাবার ভাইরা, আসুন রমজান ঈদুল ফিতরের দিন এক নম্বরে খোলা মাঠে নামাজ আদায় করা, যেটা ইনশাআল্লাহ আপনারা পড়েন আলহামদুলিল্লাহ। হাজার হাজার মানুষের সমবেত এক ময়দানে আমরা নামাজ পড়ি, এটা আমার জন্য একটা সৌভাগ্য যে এখানে অনেক আল্লাহর প্রিয় বান্দাও থাকে, কি ঠিক কি না? হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন থাকতেই পারে, থাকে কি থাকে না? ওই একটা মানুষের উসিলায়, একটা মানুষের উপলক্ষে অনেক মানুষ ক্ষমা পেয়ে যায় আলহামদুলিল্লাহ। দুই নম্বর হচ্ছে মিষ্টি মুখ করে বের হওয়া। আমি প্রায় বলে থাকি যে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা দুইটার সুন্নাত ভিন্ন। ঈদ উল ফিতরের সুন্নাহ হলো সকালবেলা আপনি গোসল করে বাসায় এসে মিষ্টি মুখ করে একটা খেজুর অথবা সেমাই অথবা যা কিছু হয় মিষ্টি মুখ করে ঈদগাহে যাবেন। আর ঈদুল আজহার সুন্নাতটা হলো যে গরু জবাই করে সেই গোস্ত দিয়ে পারলে আগে খাওয়া, এটা হলো সুন্নাহ পদ্ধতি। অতএব আমরা ইনশাআল্লাহ মিষ্টি মুখ করে ঈদগাহে যাব। তৃতীয় নম্বরে সাধ্য অনুসারে নূতন পোশাক পরিধান করা। কৃপণ দুই ধরনের হয়, কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের হচ্ছে যে আল্লাহ সামর্থ্য দিয়েছে তারপরও খায় না, তারপরেও খায় না। আর এক দল আছে আল্লাহ সামর্থ্য দিয়েছে নিজে খায় না, দানও করে না। অতএব আপনার যে সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যে আপনাকে সুন্দর পোশাকটা পরিধান করতেই হবে। এটা আনন্দের বিষয়, রসুল বলছেন এটা আনন্দের দিন, মুসলিম বুখারী হাদিসে বলেছেন। অতএব আপনাকে একটু হলে আনন্দ উপভোগ করতে হবে। সেহেতু নূতন সুন্দর জামা আপনার সামর্থ্যে যা রয়েছে, অথচ আপনি কিনতে পারেন নাই, আপনার সামর্থ্য নেই, সেটাকে যেটা আছে সেটা একটু সুন্দর করে ধুয়ে দশ টাকা দিয়ে একটু ইস্তারি করলে সেটাকে একটু নূতন নূতন লাগে কি লাগে না? এই জন্য এটাকে এভাবে উপভোগ করেন, এটা একটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? তারপরে চতুর্থ নাম্বার সুগন্ধি ব্যবহার করা, যেটা আমরা করি। পঞ্চম নাম্বারে ঈদের দিন এক রাস্তায় ঈদগাহে যাওয়া, অন্য রাস্তা থেকে বাড়িতে আসা, সকলের সাথে কুশল বিনিময় করার জন্য, বেশি মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য এক রাস্তা দিয়ে মাঠে যাবেন আর এক রাস্তা দিয়ে বাড়িতে আসবেন। ষষ্ঠ নাম্বারে সকলের সাথে, ধনী গরিব সকলের সাথে সালাম বিনিময় করবেন। শত্রু যার সাথে এতদিনও কথা বলেন নাই, ঈদের ময়দানে রাখবেন না রেশারেশি, রাখবেন না প্রতিহিংসা। যদি মনে করেন আপনার জায়গা থেকে আপনি প্রতিহিংসা দূর করে আপনি যদি আগে মিলতে পারেন তাহলে আপনি শ্রেষ্ঠ ব্যক্তি, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সেই ব্যক্তিই কি শ্রেষ্ঠ ব্যক্তি। এরপরে আট নম্বরে বিশেষ করে চেষ্টা করবেন পায়ে হেঁটে যাওয়া ঈদগাহ ময়দানে, এটা সুন্নাহ। আপনি গাড়িতে চলে যাবেন, কারোর সাথে দেখা হবে না, ফুস করে চলে যাবেন, আসবেন। চেষ্টা করবেন পায়ে হেঁটে যাওয়ার জন্য এবং পায়ে হেঁটে আসার জন্য। যাদের অসুস্থতা থাকলে কথা আলাদা, এটা ফরজ জিনিস না। আবার বলবেন যে হুজুর অনেক তো বৃদ্ধ আছে, তারা কীভাবে যাবে? আমি বলছি এটা ফরজ না, ওয়াজিব না, এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ যেগুলো বলতেছি। নয় নম্বরে সূর্য উদয়ের পরপরই নামাজ আদায় করা আধা ঘন্টার মধ্যে। এবং ঈদুল আযহা বেশি দ্রুত পড়তেন আর ঈদুল ফিতরটা একটু লেট করে পড়তেন।
এরপরে হারাম কর্মকাণ্ড পরিত্যাগ করা, যে কথা একটু আগে বলেছিলাম যে এই জাতীয় হারাম কর্মকাণ্ড, এরপরে আল্লাহ মাফ করুক আমাদের হারাম রিলেশন আছে অনেকের, এই সকলে হারাম বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, এখান সেখানে ঘুরতে যাওয়া, নজর এতদিন যেভাবে নজরে অবনত করেছেন, এতদিন যেভাবে নজরে সিয়াম পালন করছেন, রোজার পরে কি রোজা এই চোখের আর কি পর্দা করতে হবে না? হবে কি হবে না? নাকি শুধু রমজান মাস? শুধু রমজান নয়, রমজানটা সাধনার মাস, সেই সাধনাটাকে বাস্তবায়ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু কথা বললাম শুনলাম আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করে সর্বনা, আমিন। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।